নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। জীবনে বোধহয় আমি প্রায় পনেরোশোর উপর ব্লগ করেছি, কিন্তু এই প্রথমবার আমার ব্লগ শুরু হচ্ছে রাত্রি দেড়টা থেকে। আমার না কোনো বাইরে যাওয়ার পরিকল্পনা, যেসব রাত্রিবেলা উঠে ট্রেন ধরতে হবে সেরকম কিছু। আগের দিনের ব্লগ যারা জানেন তারা হয়তো বা জানেন যে আমি আগের দিনের ব্লগেতে বলেছিলাম ঠিক এই জায়গাটাতে বসে যে একটা ঠাকুর ঘরে দুটো করে ঠাকুর থাকতে নেই, পুজো করতে নেই, কিন্তু আমরা সেই ভুলটাই করে আসছি এতদিন ধরে। সুতরাং আমি আজকে যে সমস্ত ঠাকুর এক্সট্রা রয়েছেন, তাদের নিত্য পূজা হয় এমন ঠাকুর আর কি, তাদেরকে আজকে আমি এখান থেকে সরিয়ে একটা ভালো কোনো জায়গায় খুব যত্ন করেই রেখে দেব, এবং সে কাজটা আমি আজকেই করব, সেটা আমি বলেছিলাম। কিন্তু তারপরে বিভিন্ন রকম সাংসারিক চড়াই উতরাই সেটা আর হয়নি, কিন্তু মনের মধ্যে সেটা একদম গেঁথে গেছিলো, যার ফলে আমি ঘুমোতে পারছিলাম না। আমি শুয়েও পড়েছিলাম, বারবার মনে হচ্ছিল যে আমি ঠাকুরের সামনে বসে কথা দিয়ে এসেছিলাম, তো সেই প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে গেল, এই একটা বারবার আমার মনে হচ্ছিল। কিছুতেই শান্তি হচ্ছিল না, প্রচণ্ড অস্বস্তি হচ্ছিল, ভেতর থেকে একটা চার অনুভব করলাম যে না, এই কাজটা না করলে আমি কিছুতেই ঠিকঠাক ঘুমোতে পারবো না, কালকের দিনটা খিটির পিটিরে যাবে আর কি। উঠে চলে এলাম এবং কাজটা করতে সত্যি সত্যিই আমার পনেরো মিনিটই লাগলো। এবং এখন যেটা হয়েছে যে এটাকে আরেকটুখানি সরিয়ে দিয়েছি এই জায়গাটাতে, এবং এই যে যে সমস্ত বাসনগুলো কালকে মাজা হবে সেগুলো সমস্ত এখানটায় দিয়ে দেওয়া হয়ে গেছে, এবং এখানকার টুলটা সরিয়ে নিয়েছি। বাবা লোকনাথকে এখানে কোনোভাবেই ফিট করতে পারলাম না, প্রায় মানে আমার তালুর কাছাকাছি, মানে আধ তালু মতো বড় হচ্ছে, আর করে রাখলেও বাবা লোকনাথের মুখ দেখা যাচ্ছে না। এই সমস্ত করে বাবাকে আমি ঠিক করলাম যে না, এই জায়গাটাতেই বাবা থাকুন, সেটাই ভালো। আমার ছায়া এসে যাচ্ছে, তাই জন্য খুব একটা ভালো আমি বোঝাতে পারবো না এখানে। এই যে এটার মধ্যেই একটাতেই আমি পুরোটাই ফিট করেছি এবং খুব ভালোভাবেই ফিট হয়ে গেছে। এই জিনিসটা দুটো রইল, এটা কি করা যায় সেটা আমি কালকে শ্বশুরমশাইকে জিজ্ঞেস করবো, কারণ এখানে গুরু মহারাজ, আমাদের বাড়িতে এখন চারজন মেম্বার, চারজনের গুরু মহারাজ আলাদা আলাদা। এখানে কেবলমাত্র স্বামী গীতানন্দজি রয়েছেন, ছোট করে হলেও সেটা আছেন। আর এখানে আগে যে ছিল সেটা তো আমার শ্বশুরমশাই নিচে নিয়ে গেছেন। আমার শ্বশুরমশাইয়ের গুরু মহারাজের নাম স্বামী শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ। আর এখানে আছেন ঘনানন্দজি মহারাজ আমার হাজব্যান্ডের, শ্রীমৎ স্বামী স্বর্ণানন্দজি মহারাজ আমার, আর শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ তিনি টুপুরের। কাজেই আমি যদি একটা গীতানন্দজি মহারাজের একটা ফটো জোগাড় করতে পারি তাহলে হয়তো বা এটাকেও আমি অন্যত্র কোথাও সরিয়ে দেবো। তো এখন আপাতত এই হয়ে গেল। আর আমি গণেশ মহারাজকে একটু সরিয়ে দিলাম, কারণ নাহলে পেছনে ছবিটা দেখা যাচ্ছিল না সরস্বতী। আর এখানটাতে দুর্গা বসিয়ে দিলাম মাঝ বরাবর, এখান থেকে তিনিই থাকবেন। এবং এটাকে কালকে সকালবেলাতে আরেকটু ভালো করে ধুয়ে পুছে তারপরে এটাকে প্রতিষ্ঠা করতে হবে। আপাতত আমি বসিয়ে দিলাম।
এবং ওপর থেকে বিবর্ণ একটি সরস্বতীর মূর্তি থেকে শুরু করে এখানে যা যা ছিল সবই সরিয়ে দিলাম। এগুলোকে কালকে নিয়ে যাব, এগুলোকে আমি ওপরে এক্ষুনি এক্ষুনি নিয়ে যাবো। ওখানে একটা শঙ্খ রয়েছে, সেই শঙ্খটা বাজে, ওটা আমার মায়ের শঙ্খ, ওটা আমার মা ফেরত চেয়েছেন, তো ওই শঙ্খটা তো দিনহাটা নিয়ে যাব। তো যাই হোক আপাতত। আর ওপরে যেটা আছে সেটা এবার যেহেতু ওই যে পুজো হয়েছিল আমাদের মা সরস্বতী পুজো, সে মূর্তিটা রয়েছে, তার সামনে একটা জগন্নাথ আছে, সেই জগন্নাথটা একদম প্যাকেট করা আছে, ওইটা বাড়ির অন্য কোথাও টাঙিয়ে দেওয়া যেতে পারে। আর এই গণেশ এই বাবাকেও আমি অন্য কোথাও নিয়ে যাবো। এটা অ্যাকচুয়ালি শোপিস হিসেবে একজন দিয়েছিলেন, এটা উপরেতেই ছিল। একবার গণেশ পুজো করবো গণেশ পুজো করবো বলে ঠাকুরটা বড্ড ছোটো, তাই জন্য দেখা যাচ্ছিলো না জন্য এটাকে আমি নিয়ে এসেছি। এটা পূজিত ওই সেবারই হয়েছিল, আমি নিজেই করেছিলাম, তেমন কিছু না, এটা উপরে আবার কোনো অসুবিধা নেই। আর এই দুটো তো আছেই বটে, আর বাদ বাকিগুলো সবই আমি ভালোভাবেই রেখে দিয়েছি। তো এখন আপাতত এই তো হলো। এরপর আমি নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারবো এবং আমার ঘুম হবে। তাহলে দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে সকালবেলায়। সুপ্রভাত বন্ধুরা, সকালবেলাতে আবার আপনাদের welcome জানাচ্ছি একটা খুব ভালো খবর দিয়ে। যদিও কালকে রাত্রে যে খবরটা দিয়েছিলাম সেটা অনেক রাত হয়ে মধ্যরাত উত্তীর্ণ হয়ে গেলেও সেটা ভালো খবরই ছিল অন্তত আমার কাছে। আমি জানি আরও অনেক সুন্দর করে গুছিয়ে রাখা যায় ওটাকে। কালকে জাস্ট একটা ওই খসড়া মতো তৈরি হলো, তারপর পরিবর্তন পরিমার্জন তো সেখানে থাকবেই। কিন্তু সকালবেলার ভালো খবরটা হচ্ছে এই যে আমাদের অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম বার্ড ফিডার, সেটা আলটিমেটলি আজকে ডেলিভার করে দিয়ে গেল এবং এইমাত্র এটাকে আমি সেট করে দিলাম। এটা আমি বারান্দায় রাখবো ভেবেছিলাম শুরুতে, কিন্তু এত বড় যেটা ওই এটা জল খাওয়ার জন্য মূলত আর কি, কিন্তু এত বড়টা না আমাদের গ্রিলের ফাঁক দিয়ে ঢুকবে না। তা আলপনা দিয়ে আবার বলছে যে না ঢুকানো সম্ভব হবে। তো একটুখানি দেখা যাক, আজকে আলপনা দিয়ে এসছে, আপনারা নিশ্চয়ই আমার কথা শুনেই বুঝতে পারছেন যেটা আলপনা দিয়ে আগের দিন বলেছিল যে ও আজকে আসবে। তো যার ফলে আমি একটু অনেকটাই রিলিফড। তো এখন একটুখানি দেখি, এটা কিন্তু আমি মূলত বারান্দার জন্যই রেখেছি, দুটোই আসলে, আর ছাদের জন্য রাখিনি। ছাদে একটু ছড়িয়ে ছিটিয়ে দিলে হয় যে পাখি খেয়ে নিয়ে যেতে পারবে। আর তাছাড়া আলপনা দিয়ে এমনিতেই ছাদে প্রচুর পাখি আসে, কিন্তু একটু গার্নিশ ধরে ধরে দিতে হবে, কারণ কি হয় আমাদের জামা কাপড়গুলো মেলা থাকে তো নোংরা করে দেয়, ওরা তো অত বোঝে না। তো যার ফলে হয় কি ছাদে খুব বেশি আর কি পাখি খাদ্য দেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা রয়েছে, কিন্তু বারান্দায় মানে সে অর্থে কোনো অসুবিধা নেই। তাই দেখি আপাতত এখনও খালি এটা বটে, কিন্তু টাঙানোর জন্য একটু ট্রায়াল দেওয়া যেতে পারে। আমি এর মধ্যে বাকি খাদ্য কিনে এনে তবে রাখবো। তো আপাতত এটা একটু ট্রায়াল দিয়ে নিই। এটা দুটো দু রঙেরই আমি অর্ডার দিয়েছিলাম, তাতে বারান্দাটাকে আরও সুন্দর লাগবে। তবে এখানে এই জায়গাটাতে একটা ওই যে কী বলে ওটাকে বলে একটা শিক দিয়ে দিতে হবে, যেটা আগেতে ছিল, সেখানে পাশাপাশি এই দুটো কিন্তু আরামসে দাঁড়িয়ে যাবে। সেক্ষেত্রে আমার যেটা উদ্দেশ্য সেটাও সফল হবে এবং সব মিলিয়ে দেখতেও ভালো লাগবে। তো আপাতত জবা গাছগুলো তো এখানেই রয়েছে, প্রচুর প্রচুর কুঁড়ি নিয়ে আমি প্রাণে ধরে এগুলোকে পাঠাতেও পারছি না, তবে পাঠিয়ে দিতে হবে। এবার যদি ফুল দেয় তো তারা ছাদেই দিক, এই আর কি বলবো। সকালবেলা উঠে প্রত্যেক দিন এখন অভ্যাস হয়ে গেছে যে এসে দেখা যে কটা ফুল ফুটেছে।
তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপাতত এইখানে একটা ফুল আছে, এই যে এই গাছেতে একটাই কুঁড়ি আছে। এই কুঁড়িটা যেদিনকে ফুটে যাবে ততদিনে এই গাছটা মোটামুটি শীতকালের জন্য রেডি হয়ে যাবে, মানে রিটায়ার করে যাবে শীতকালে কয়েক মাসের জন্য। তো এই গাছটাকে যখন কেটে দেবো তখন উপরে বাকি গাছগুলোকেও তুলে দেওয়া যাবে। তো এখন আপাতত ওই শিকটা দিয়ে জাস্ট একটু বেঁধে দেওয়ার অপেক্ষা। আমি আর মেয়েকে হ্যাটা করবো না, কারণ এত ঠান্ডা যে চান করে উঠে আজকে আমি লোহার চালাতে বললাম, সেই ঠান্ডা লাগছে। প্রত্যেক দিন এখন এই গাছটাকে একবার করে দেখতে আসি যে আর কোথাও বেরোলো কিনা, আর কোথাও বেরোলো কিনা। দেখা যাচ্ছে যে না, এই একটাই সবেধন নীলমণি। তবে হ্যাঁ, আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ যে আমি এখনো বেঁচে আছি। আর মাত্র বাজে চারটে বিয়াল্লিশ, তার মধ্যে মানে পৌনে পাঁচটা, তার মধ্যে একেবারে অন্ধকার নেমে গেছে। আর ঠিক পনেরো কুড়ি মিনিট পরে মানে সূর্য ডুবেই গেছে আর কি, কারণ এইটা আমাদের পশ্চিম দিক তো, এইদিকে দেখুন কোনো সূর্যের আর ইয়ে নেই। পনেরো মিনিট পরে অন্ধকার, পুরোপুরি অন্ধকার, আলো জ্বালাতে হবে। এখনও হয়তো বা জ্বালালে মুখটা আরেকটু বেশি পরিষ্কার লাগবে। একটা খুব ভালো জিনিস হয়েছে বন্ধুরা, আমাদের বেড়াতে যাওয়া হচ্ছে আবার। কারণ আজান শুরু হচ্ছে, বন্ধ হোক তারপর আবার কথা বলছি। ওই দিকের আলোটা জ্বালিয়ে দিয়েছে দেখুন, এফসিআই গোডাউনের ভেতরের আলোটা, অথচ আমাদের বাড়ির সামনের আলোগুলো এখনো জ্বলেনি। কুড়ি নম্বর ওয়ার্ডে কি কারেন্ট নেই নাকি? তাই হবে হয়তো, আমাদের এদিকটা কারেন্ট আছে। তো যেটা বলছিলাম যে আমাদের যাওয়ার আজকে টিকিটটা, যাওয়ার টিকিটটা কনফার্ম হলো। শুরুর দিকে আমি একটু যেতে অনীহা ছিল আমার, কারণ আমি একটু দিনহাটায় যাবো এবং দিনহাটাতে মায়ের কাছেই থাকবো এরকম একটা ভেবে রেখেছিলাম, কারণ ওই সময়টাই টুপুরের ছুটি থাকবে। তো তারপরে একটু প্ল্যানটা এগিয়ে আনলাম আমি দিনহাটায় যাওয়ার, এবং টুপুরকে আমি রেখেই যাবো ঠিক করলাম। সবসময় তো এত দায় দায়িত্ব নিচ্ছি, এবার থাকুক টুপুর কিছুদিন একটু একা, টুপুরকে নিয়ে যাওয়াই যায়, কিন্তু মানে প্রচুর পরিমাণ টিউশন ওই সময়টায় মিস হবে। মেয়ে আমার বড় হয়েছে, ইলেভেনে পড়ে, কাজেই এই সময়টাকে খুব একটা অস্বীকার আমি করতে পারছি না। তা সেই জন্যই আর কি যে আমি ঠিক করলাম যে না, টুপুরকে যদি সম্ভব হয় আমি রেখেই যাব এবং আমি আমার মায়ের কাছে যাব। মা খুব একটা খুশি হবে না টুপুরকে রেখে গেলে, কিন্তু মা নিজেও শিক্ষা শিক্ষা জগতের মানুষ, শিক্ষিকা ছিলেন, মা যা বুঝতে পারবেন নিশ্চয়ই। আর পরে আমি আবার জানুয়ারি মাসে আবার একবার যাবো মায়ের কাছে, তখন টুপুরকে নিয়ে যাব। তো তারপর আমার রিইউনিয়ন হবে, সেটা সেরে এসে তারপরে আজকে আমার শ্বশুরমশাই আসলে আমি আর টুপুর ছাড়া যাবেন না, আর তার বক্তব্য যে একটু আত্মীয় স্বজনদের সাথে, আমরা তো সবার থেকে অনেকটাই দূরে থাকি, শুধু এখানে আমার আছে হচ্ছে এক পিসতুতো দিদি আর আমার পুতুল দি, আর এদিকে কাকারা, হুম তা এছাড়া খুব একটা আত্মীয় স্বজনে বলে একটা বৃহত্তর আত্মীয় স্বজনের সাথে তো আমাদের ছাড়া পড়ে যাচ্ছে সেই জায়গাটাতে, উনি আমাদের ছাড়া যাবেন না, তাই জন্য আমাদের টিকিটটাও আজকে হয়ে গেছে। কবে যাচ্ছি কি বৃত্তান্ত সেটা সারপ্রাইজ থাকুক, কোথায় যাচ্ছি সেটা অনেক মানুষই অনুমান করে নিয়েছেন, না বলার কিছু না, তবুও তবুও যারা জানেন না তাদের জন্যই বলি, একটু নয় দুদিন অপেক্ষাই করুন। কিন্তু আমরা কোথাও একটা বেরোচ্ছি, মূলত আত্মীয় স্বজনদের বাড়িটাই ঘোরাফেরা, প্লাস সেটা এখনও ঠিক হয়নি, তবে আমাদের ইচ্ছা যে বাবাকে নিয়ে একটা কোনো বেড়াতে যাওয়ার জায়গাতে যাওয়া যেতে পারে কিনা দেখা যাক আর কি। তবে যাচ্ছি আমরা তিনজন, অর্থাৎ আমি, বুম্বাদা, টুকুর এবং আমার শ্বশুরমশাই। আমার খুবই মন খারাপ করছে আমার মায়ের জন্য। এই যা যাত্রাগুলো সর্বাঙ্গ সুন্দর হতো যদি এই দলের মধ্যে আমি আমার মাকেও নিতে পারতাম, কিন্তু মা নিজের জায়গা থেকে বেরোতে পারেন না। তাছাড়া সবথেকে বড় কথা, কেন জানি না মা খুব বেশি গুটিয়ে গেছেন। আর এই বিভেদ, মেয়ের বাড়ি, মেয়ের সংসার, এই জায়গাটা এ জীবনে আর ঘুচবে না, এ আমি আশাও আর করি না। হুম, কাজে এই একটা অপূর্ণতা এ আমার সারা জীবনের সঙ্গী হবে, এই আমি ধরে নিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, আপাতত আহ কী আর বলবো, চলুন নিচে যাই। এবার মশাও কামড়াচ্ছে, শীতও পড়েছে কিন্তু মশাটিও প্রচুর পরিমাণে কামড়াচ্ছে। দেখি তো আলোগুলো জ্বললো কিনা। জামা কাপড়গুলো তোলা যাবে না, আলো জ্বলেনি, জামা কাপড়গুলো তোলা যাবে না, একদম ভেজা। বইটি পড়লাম, একটা দিন গোটা হলো না, কিন্তু বইটা শেষ হয়ে গেল এবং ভালো লেগেছে। সুখপাঠ্য না হলে কিন্তু আমি বই শেষ করতে পারতাম না, অবশ্যই সেটা সুখপাঠ্য, সেই জন্যই আর কি পড়ে শেষ করতে পারলাম। আমার কিন্তু এরকম পড়া বহু বই আছে যেগুলো আধ খেচড়া, কারণ খুব বেশি একটা জটিল বই ভাবনা চিন্তা করতে হচ্ছে, অতি অতিরিক্ত চিন্তা করতে হচ্ছে, ওই ধরনের ওই পেঁয়াজি মার্কা বই আমার ভালো লাগে না, সত্যি কথা। মানে আঁতেল আঁতেল জিনিসটা আমার একবারে সহ্য হয় না, কিন্তু এটা খুব সিম্পল লেখা, ভালো লেগেছে। তবে আউটস্ট্যান্ডিং কিছু নয়। প্রকাশকদের ভদ্র, মানে ছেলেটির যে অনিরুদ্ধ সরকার, ছেলেই বলছি কারণ আমার থেকেও ছোটো, সাতাশি সালে জন্ম, তো সুতরাং এর দোষ নয় সেটা। যারা প্রকাশক তাদের ক্ষেত্রে এডিট করার ক্ষেত্রে কিছু অসুবিধা আছে, কারণ কয়েকটা জায়গা পড়তে গিয়ে মনে হচ্ছে কি ব্যাপার, খেইটা মনে হয় হারিয়ে গেল, এটা যেন অন্য প্রসঙ্গ এখানে চলে এসেছে এরকম মনে হলো। তারপরে দেখা গেল যে হ্যাঁ ব্যাপারটা তাই। তবে আজকালকার দিনে এই স্মার্টফোনের জমানায় যারা একটু নেট ঘাঁটেন, মানে পজিটিভ অর্থে ঘাঁটেন, এই ধরনের জিনিসপত্রে যারা আগ্রহী, তাদের কাছে এই সমস্ত ইনফরমেশন সবই যে বিশাল অজানা তা নয়। আউটস্ট্যান্ডিং কিছু পড়লাম বলে মনে হলো না। যারা বইপত্র পড়েন তারা এটা পড়তেই পারেন, আর যদি নাও পড়েন তাহলে যে বিশাল কিছু ক্ষতিবৃদ্ধি হবে এমনটা নয়। তো পড়া যেতেই পারে, একটা বই রাখা যেতেই পারে। তবে বয়স বাড়লে আর একটু হয়তো বা লেখার অভিজ্ঞতাও বাড়বে, সেক্ষেত্রে এই সমস্ত ছোটোখাটো ভুলগুলো আর হবে না। তবে ছেলেটার লেখায় দম আছে, এইটুকু বয়সে অনেক ঘুরেছে, অনেক এক্সপিরিয়েন্স করেছে, এই স্পিরিটটা আমার খুব ভালো লেগেছে। তার ফলে সব মিলিয়ে মিশিয়ে ভালোই লেগেছে, ভালোই বলবো বইটাকে আমি দশে যদি দিতে হয় তাহলে ছয় দেবো। আপনাদের সাথে যখন কথা বলছিলাম দেখলাম পেছনে উত্তরবঙ্গ সংবাদের যে ক্যালেন্ডার সেটা ছিঁড়ে গেছে। একে তো ডিসেম্বর মাস হয়ে গেছে, সেজন্য ভাবলাম ওটাকে নামিয়ে দিই, কারণ মা যখন এসেছিলেন তখন এইখানে মা একটা ক্যালেন্ডার চাইতেন জন্য তখন আমি রেখেছিলাম, তো তার যে কোনো মুহূর্তে তখনই ছিঁড়ে গেছিলো। কিন্তু এটা না ফেলবো না, উত্তরবঙ্গ মানুষ হিসেবে আমাদের উত্তরবঙ্গ সংবাদের গুরুত্বটা অনেকটাই, আর এই সংবাদপত্রটি আমার নিজের জ্যাঠামশাইয়ের তৈরি, কাজে যতদিন পর্যন্ত এটা চালানো যায় রাখবো, অন্য জায়গায় রাখবো। এখানে দেখতে বড় খারাপ লাগছে, সেজন্য এই জায়গাটা সরিয়ে নেবো। এমনিতে আমাদের টেবিল ক্যালেন্ডার বলুন বা বাড়িতে অন্যান্য ক্যালেন্ডার অধিকাংশই কিন্তু উত্তরবঙ্গ সংবাদেরই, কিন্তু এই জায়গায় এটা ছিঁড়ে যাওয়াতে দেখতে খারাপ লাগায় নামিয়ে ফেললাম। এগুলো একটা রাক থেকে বার করলাম। এখানে নব্বই ভাগ শাড়ি হচ্ছে পিওর সিল্কের।
এটা ওইগুলো নয় যেগুলো ভাঁজ করা আছে, ওগুলো তো কয়েকদিন আগে ইস্ত্রি করিয়ে আনা হয়েছে। আর ওদিকটা কিছু আছে ওই ব্লাউজ সায়া গোছের। কিন্তু এই যে এই শাড়িগুলো, কতগুলো শাড়ির অবস্থা তো বেশ খারাপ, এই যেগুলো কুঁচকে টুচকে একাকার কাণ্ড, মানে রাখা হয়েছিল এমনভাবে ঠেসে ঠেসে যে মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এগুলোকে ইস্ত্রি করতে দিতে হবে। শাড়িগুলো যে ওটা পরা হয়েছে তা না, কিন্তু ওই রাখার দোষেই গণ্ডগোলগুলো হয়ে গেছে। তো খুব ভালো ভালো শাড়ি আছে যেগুলো বিয়েতে বৌভাতে উপহার পেয়েছি, এর মধ্যে পাওয়া শাড়ি বেশি। এই যেমন শাড়িটা মা দিয়েছিল, বোলপুরে শিল্পায়ন বলে একটা দোকান আছে, শিল্পায়ন থেকেই কি নাকি শিল্পায়নের পাশে একটা কোন দোকান থেকে, সুপার মার্কেট থেকে কোনো একটা দোকান থেকে কিনে, বোলপুরে যারা আছেন তারা বুঝতে পারবেন। তা তারপরে এইসব শাড়িগুলো সব বিয়েতে পাওয়া, একদম পিওর সিল্ক। হ্যাঁ, তারপরে এই শাড়িটা তো বলরামদার দোকান থেকে কেনা, এটা বিয়েতে কেউ বা দিয়েছিল। এটা আমার গায়ে হলুদের শাড়ি। হুম, তো এটা সুমনদা দিয়েছিলেন, আমার ভাসুর যে সুমনদা, সে দিয়েছিলেন। আচ্ছা দেখুন এই যে হাতের দাগটা দেখছেন তো, এই যে অ্যানিভার্সারির দিন মাথায় যে টিপ একখানা দিয়ে দিয়েছিল, সে টিপের রাত্রেবেলায় তুলে শুয়েছিলাম, তা তার আগে একটুখানি হাতে লেগেছে, সেটা কিছুতেই উঠছে না, কত কিছু করছে কিছুতেই উঠছে না। যাই হোক, এইসব শাড়িগুলো না খুব ভালো ভালো শাড়ি জানেন, এগুলো আর বাতিল কোনটা করবো কে জানে, কিন্তু একটা র্যাকের মধ্যে এতগুলো এরকম ঠেসে ঠেসে রাখার জন্য জিনিসগুলো খুব খারাপ হয়ে গেছে বেশ কিছু আর কি। তো এগুলোকে একটু জাত করে আবার ওগুলো ভরতে হবে, আর শাড়িগুলো পরতে হবে। সতেরো বছর ধরে, এতদিন যদি আঠেরো বছর ধরে যদি শাড়ি পরতাম তাহলে এর মধ্যে অনেক শাড়ি বাতিল হতো, কিন্তু শাড়ি পরি না, সুতরাং কী আর বাতিল হবে বলুন। আমার একার পক্ষে এত শাড়ি একদিনের মধ্যে সব আবার খুব ভালো করে ভাঁজ করে পাটে পাটে করে ওই একই জায়গায় ভরে রাখাটা খুব মুশকিল। দুদিন করে এক একটা করে র্যাক লাগবে যা বুঝতে পারছি। এর একটাই সব থেকে বেশি মানে গ্যাঞ্জাম হয়েছিল। মধ্যেও জানেন তো বেশিরভাগ শাড়ি আমার ওই বিয়ে বৌভাতে উপহার পাওয়া, তাও আমার বিয়ের সময়ে একটা আমার যারা ওই আমাকে উপহার দিচ্ছিলেন তাদের পাশে পাশে আমি সব সরিয়ে সরিয়ে রাখছিলাম, তার মধ্যে আমার দিদি বেছে বেছে পিওর সিল্কগুলো সব আলাদা রেখেছিল ওর মধ্যেই বিয়ের সময়। দিদি খুব কাজের কিন্তু, হ্যাঁ, মাথাও চলে যেমন, বুদ্ধিও যেমন, হাতও তেমন চলে। তা ও আলাদা করে রেখেছিল। বাড়ি যাচ্ছে আর কি, আমাদের বাসরটা বাড়িতে হয়েছিল, দিদিদের বাসরে ভবনেই হয়েছিল। তো বাড়ি যখন যাওয়া হচ্ছিলো তখন গাড়ি করে করে সব ইয়েগুলো পাঠানো হচ্ছিলো, ওই কী বলে উপহারগুলো বাড়িতে ভবন থেকে। তো তার মধ্যে পিওর সিল্ক দিয়ে একটা গাড়ির ডিকি পুরো বোঝাই হয়ে গেছিলো, এবং ওইটাই ছিল শেষ মানে ইয়ে আর কি, যে তারপরে আর কোনো গিফট যাবে না। প্রথম লটে গেছে ওই ঘর ঘরদোর সাজানো জিনিসপত্র বা ওরকম কিছু। দিদি খুব অর্গানাইজড আর কি। তো শেষ যেটা ছিল সেটাতেই ছিল ওই পিওর সিল্ক এবং আরও কিছু ভালো ভালো শাড়ি, বেশ কিছু শাল খুব দামি দামি অনেকেই দিয়েছিলেন। সেই গাড়িটা না আর বাড়ি অবধি যায়নি, সেই গাড়িটা কোথায় চলে গেছে তারপরে যারা ছিল আমরা তাদের আর ওই শাড়ির জন্য তাদেরকে আর কি সম্পর্ক খারাপ করব। কিন্তু তারপরে দীর্ঘদিন তারা কোনো রকম যোগাযোগ রাখেনি, হ্যাঁ দেখা হলে এড়িয়ে যেত। তো যাই হোক, তা যদি হতো, সেগুলো যদি থাকতো তাহলে যতটা দেখছেন আরও অনেকটাই বাড়তো। অল্প সংখ্যক শাড়ি আছে পিওর সিল্ক আমার, যেগুলো আমি বিয়েতে পেয়েছিলাম, কারণ ওই ওর মধ্যেই আর কি দিদি সরিয়ে রেখেছিল কয়েকটা, যেগুলোতে বিশেষ বিশেষ, যেমন এই শাড়িটা সরিয়ে রেখেছিল যে ওই গাঁট ছড়া খুলতে আসার সময় একটা হলুদ শাড়ি লালের সাথে, এইটা এটা আমার বিয়েতে পাওয়া শাড়ি, মানে এইরকমই শাড়ি ছিল। আরও অসংখ্য ভালো ভালো শাড়ি ছিল, শাল এগুলো। আর একটা খুব ভালো একটা শাড়ি ছিল, কোথায় যেন গেল, দেখলাম একটু আগেই তো, কোথায় গেল একটা, দেখছি দেখতে পাচ্ছি না। আমি যখন আনলাম তখনই তো দেখলাম, খুঁজে পাচ্ছি না এখন, তলায় পড়ে গেছে ওই শাড়ি। ওই যে ওই যে এই যে এই যে এই শাড়িটা, ওই দিদি এই শাড়িটাও আলাদা করে রেখে দিয়েছিল, যে দুটো শাড়ির মধ্যে কে যেন বলেছিল, মাইমা বোধহয়, বড় মাইমা, যে লাল পেড়ে দুটো একটু পিওর সিল্কের শাড়ি একটু একটু সরিয়ে রাখিস, তারপরে নীল পাড়ের একটা শাড়ি সরিয়ে রাখিস, কী কী সব রিচুয়াল থাকে না, সেগুলোর জন্য একটু লাগবে। তো আমার শাড়ি কেনা ছিল, তো মা দিদি দেখে মনে হয়েছিল যে না এগুলো সরিয়ে রাখা যায়, তাও ওগুলো সরিয়ে রাখা ছিল, এগুলো হাতে হাতে ছিল, সেই জন্য এসেছে। তো যাই হোক, ঠিক আছে, আর কি করা যাবে, যেই তো যা আছে সেটাই পড়ি না, তো ওই নিয়ে আর হাউতাশ করে লাভ নেই। তখনকার লোকে না কী বলুন তো, এত তো শাড়ি ফাড়ির দাম ছিল না, সোনারও এত দাম ছিল না। আর আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে খুব ভালো গিফট করতেন, যার ফলে তাদের যখন মেয়েদের বিয়ে হয়েছে তার লোকেরাও সেটা দেওয়ার চেষ্টা করেছে। আমার বউ ভাতে প্রচুর কানের সোনার দুল পেয়েছিলাম, হ্যাঁ মানে বিয়ের থেকে অনেক বেশি আর কি, মানে যারা নিমন্ত্রিত আর কি, সন্ধেবেলা এসে শুধু খেয়ে যাবে। প্রথম উপহারটা দিয়েছিল দেবু কাকু তার স্ত্রী, আমার বিয়ের বউ ভাতের প্রথম গিফটটা সেটা একটা কানের সোনার দুল। প্রচুর দুল ছিল, তারপর কিছু দুল ভেঙে গেছে, কিছু দুল গড়িয়ে এটা ওটা করা হয়েছে, এইসবগুলো আর কি যা হোক হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর এগুলো তো গোছানো সম্ভব নয়, কালকে দেখি চেষ্টা করব। আজকে শোবো, শরীরটাও ঠিক লাগছে না, ঠান্ডাও লাগছে, আবার কিছু গায়ে দিলে গরমও লাগছে, এই তো চলছে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে। আজকের দিনের জন্য মাথাটা কেমন একটা করতে লাগছে, এগুলো মনে হচ্ছে এখনই গোছাতে বসি, না তা করলে চলবে না, আগের দিন রাতেও জাগা হয়েছে, হলে এখন হবে না, বুম্বাদা রাগ করবে, কালকে রাত জাগার পর আজকে বলেছে তাড়াতাড়ি শুয়ে পড়ো। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।